ওম নম শিবায়। নমস্কার আমার প্রিয় মিথুন রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে মিথুন রাশির জাতকদের নিয়ে দু হাজার চব্বিশের অন্তিম মাস ডিসেম্বরের সম্পূর্ণ রাশিফল আপনাদের নিকট তুলে ধরতে চলেছি। এ কার্যক্রম মিথুন রাশির জাতকদের নিয়ে অনেক বিশেষ কার্যক্রম হচ্ছে। এই দু হাজার চব্বিশের অন্তিম মাস কেমন থাকবে আপনাদের নিয়ে তার ডিটেলে জানাবো, সব কিছু বোঝাবো। আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, প্যার, বৈবাহিক জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস সব কিছু। বন্ধুরা, এ কার্যক্রম জন্মরাশি চন্দ্ররাশি পর আধারিত হচ্ছে। মিথুন রাশির স্বামী হন বুধ গ্রহ। আর এই বুধ গ্রহ কোথায় বিরাজমান আছেন? আপনাদের সিক্স হাউসে সূর্যের সঙ্গে বিরাজমান আছেন। আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল, ফোর্থ হাউসে কেতু, আপনাদের এইট হাউসে শুক্র হচ্ছেন, নাইন্থ হাউসে শনি, টেন্থ হাউসে রাহু, আর আপনাদের টুয়েলভ হাউসে বৃহস্পতি বিরাজমান আছেন। এবার সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্যের নিয়ে জেনে নিই। বন্ধুরা, ফার্স্ট হাউস হয় ইমিউনিটির। এখান থেকে দেখি আমাদের স্বাস্থ্য কেমন থাকবে, আমাদের ইমিউন কেমন থাকবে। ফার্স্ট হাউসের স্বামী মানে মিথুন রাশির স্বামী হন বুধ গ্রহ চন্দ্রমাতে। আর বুধ গ্রহ আপনাদের মানে মিথুন রাশির জাতকদের সিক্স হাউসে আছেন। সিক্স হাউস কুণ্ডলিতে ভালো মানা যায় না, আর বুধের কোনো রাশি পরিবর্তনও এখানে হবে না। যখন বুধের কোনো রাশি পরিবর্তন হবে না, তাই সিক্স হাউসও কুণ্ডলিতে খারাপ হচ্ছে। তাই আপনাদেরকে নিজের স্বাস্থ্যের উপর ধ্যান তো রাখতেই হবে। বিশেষ করে স্কিন, ত্বচা, স্কিনের রিলেটেড ইনফেকশান, অ্যালার্জি। আর বাইরে আপনারা যে কোনো জিনিসও খেয়ে নেন, বেশি তেল মশলাদার জিনিস খাবেন না, এদিকে বিশেষ করে ধ্যান দিবেন। বাইরের খাবার একদম খাবেন না, আর শুধু হেলদি খাবার ফলো করবেন তো বেশি ভালো হবে আপনাদের নিয়ে। কারণ এই মাসে বুধের কোনো রাশি পরিবর্তন হবে না। বুধ সিক্স হাউসে, সিক্স হাউস হয় রোগের, শত্রুর, ধার ঋণের। তাই আপনাদেরকে ধ্যান তো রাখতে হবে নিজের স্বাস্থ্যের উপর, ইউনিটির উপর। বন্ধুরা, এবার কথা বলি শিক্ষা নিয়ে, বিদ্যার্থীদের নিয়ে কেমন থাকবে এই ডিসেম্বর মাস। বন্ধুরা, ফিফথ হাউস হয় শিক্ষার, পড়াশোনার। আপনাদের ফিফথ লর্ড হন শুক্র। শুক্র আপনাদের এইট হাউসে আছেন। বন্ধুরা, এক কথা আপনাদেরকে বলে দিই কি, এই সিক্স হাউস, এইট হাউস আর টুয়েলভ হাউস দুষ্ট স্থান হয়, যাকে ত্রিক বাহু বলি, খারাপ স্থান হয়। ওয়ান ফোর সেভেন টেন এ কেন্দ্র হয়। পঞ্চম নবম স্থানকে ত্রিকোণ মানা যায়, এ অনেক ভালো স্থান হয়।
আর এখানে এইট হাউসে শুক্র আছেন, তাও এও একটু কমজোর দেখা যাচ্ছে, কিন্তু শুক্র আঠাশ তারিখে এখানে আসবেন মিত্রের রাশিতে। তাই একটু আপনাদেরকে বুঝতে হবে, মোটিভেশনের প্রয়োজন হবে, স্টেবল হতে হবে আপনাদেরকে। যদি আপনারা নিজেরা নিজেকে একটু স্টেবল করে নিতে পারেন তো সব ঠিক হয়ে যাবে, আর আপনাদের পড়াশুনো অনেক ভালো থাকবে। আপনাদের স্টাডিজ, আপনাদের এক্সাম, এক ডিসিশন নিতে হবে, এক জিনিসের উপরে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এমন নয় কি আপনারা যা ভাবছেন আবার আপনারা সেটাকে অ্যাভয়েড করছেন, ইগনোর করে দিচ্ছেন, আপনারা অসন্তুষ্টি হচ্ছেন, আপনারা অনেক কনফিউজ হচ্ছেন। তো এমন করবেন না, আপনারা আপনারা করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলছি কি আপনাদেরকে অনেক অনেক স্টেবল হতে হবে, আপনাদের এক স্থানের উপর নজর রাখতে হবে, আপনাদেরকে একসাথ বানিয়ে চলতে হবে। কারণ শুক্র এই মাসে একটু কমজোর তো হচ্ছেন এই এইট হাউসে। আমি এখানে আপনাদেরকে নেগেটিভ পজিটিভ বলছি না, আপনাদের যা দেখা যাচ্ছে এক্স্যাক্টলি তাই বলছি। তাই আপনাদেরকে একটু স্টেবল তো হতেই হবে পড়ার দিক দিয়ে, তারপরে আপনাদের পড়াশোনা ভালো হবে। বন্ধুরা, এবার কথা বলি আপনাদের প্রেম, প্যার, লাভ রিলেশনের কেমন থাকবে। আপনাদের ফিফথ হাউস হয় লাভ রিলেশনের। বন্ধুরা, আমি প্রথমে বলেছি কি শুক্র আপনাদের এইট হাউসে আছেন, আর এখানে বুধ আপনাদের সিক্স হাউসে। বন্ধুরা, লাভ রিলেশনে তো এখানে আমাকে এভারেজ দেখাচ্ছে, কিন্তু মঙ্গলও আপনাদের পঞ্চম ভাবকে দেখছে। তাই যার সঙ্গে আপনারা লাভ রিলেশনে আছেন তার ভিতরে বা মনে ছোট ছোট কথা নিয়ে নারাজ হয়ে যাওয়া এই মাসে, অথবা ওই জিনিসের নিয়ে আমরা সিরিয়াস হয়ে যাই কখনো কখনো, মানে কি গ্রহের মানে কি গ্রহের জন্য তার এনার্জিকে নিয়ে যেমন গ্রহের এনার্জি হয় তেমনি আমাদের জীবনেও চলতে থাকে। তাই কোথাও না কোথাও এ মাস আপনাদের এমনি হবে কি একটু আপনাদেরকে সামনেওয়ালাকে বুঝতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। তা না হলে সামনেওয়ালা তাড়াতাড়ি নারাজ হয়ে যাওয়া, কোথাও না কোথাও জিনিসের নিয়ে জিনিসকে নিজের হৃদয়ে লাগিয়ে নেওয়া, আর্গুমেন্ট করে নেওয়া, তর্ক করে নেওয়া, এই সব জিনিসকে আপনাদেরকে ইগনোর করে দিতে হবে। একদম ভাববেন এই তো প্যার হয়, প্যার সর্বদাই যে ভালো হয় এমন তো জরুরি নয়, প্যার সর্বদা ভালোই ভালো হতে থাকে। আপনারাও রোমান্টিক আর তারাও রোমান্টিক, এই তো প্যার নয়, প্যার হয় বুঝনা, যে কোনো সিচুয়েশনেকে বুঝনা। তাই এই মাসে আপনাদের দুইজনকেই বুঝতে হবে। বন্ধুরা, এবার কথা বলি বৈবাহিক জীবনের। বৈবাহিক জীবন আপনাদের কেমন থাকবে এই মাসে? মিথুন রাশির জাতকদের নিয়ে সেভেন্থ হাউস হয় ম্যারেড লাইফের, আর আপনাদের সেভেন্থ লর্ড হন বৃহস্পতি। বারো এখানে বৃহস্পতি বারো ঘরে আছেন, তাই এখানে একটু প্রবলেম তো হচ্ছে, কারণ রাশির স্বামী সিক্স ঘরে, পঞ্চমে শুক্র, অষ্টমে সেভেন্থ লর্ড গুরু টুয়েলভ ঘরে। আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম কি ছয় আট বারো এর কুণ্ড বারো ঘর কুণ্ডলিতে খারাপ হয়। এখানে গুরু বারো ঘরে আর তাও শত্রু রাশিতে বসে আছেন এখানে। তাই দেখুন, ম্যারেড লাইফের নিয়ে আমি বলবো কি অতটা বড় প্রবলেম তো হবে না, কিন্তু লাইফ পার্টনারের স্বাস্থ্যে একটু প্রবলেম হতে পারে, যেমন ইমিউনিটি, হেডেক হেডেক হওয়া, পিঠে ব্যথা হওয়া, মানে একটু আধটু স্টমক, মানে কিছু না কিছু ইমিউনিটিতে আপনাদের লাগবে। এখানে গুরু অনেক অনেক সময় থেকে এখানে আছেন, তাই এমন তো হবে না কি পুরা মাস শরীর খারাপ করে দেবেন। গুরু এক বছর পর্যন্ত এখানে থাকবেন, বর্তমানে এখানে আছেন, দু হাজার পঁচিশ এপ্রিল পর্যন্ত এখানে থাকবেন। তাই এমন তো হবে না কি সর্বদা শরীর খারাপ থাকবে, তবে হ্যাঁ মাঝে মধ্যে একটু থাকবে। বিবাহিত জীবনকেও ভালো বানাবেন, কখনো কখনো আর্গুমেন্টও দেবেন, কখনো কখনো আপনারা বাইরে কিছু করার নিয়ে ভাববেন, তাই একটু আধটু তাতে আর্গুমেন্ট হবে। এখানে গুরু গুরুর এরূপই দেখা যাচ্ছে, তাই এর নিয়ে আপনাদেরকে উপায় বলে দেব, তা মেনে চলবেন। বন্ধুরা, এবার আসুন সবথেকে মহত্বপূর্ণ কথা নিয়ে চর্চা করে নিই, আপনাদের ভাগ্য, ক্যারিয়ার আর বিজনেসের নিয়ে। আপনাদের নয় হাউস হয় ভাগ্যের, টেন্থ হাউস হয় ক্যারিয়ারের। আপনারা একটুও চিন্তা করবেন না, এবার সব অনেক ভালো হবে। ভাগ্যস্থানের স্বামী হন শনি, শনি নিজের রাশিতে বসে আছেন, আর এখানে শনি মার্গীও হয়েছেন, তাই ভাগ্য পুরাভাবে আপনাদের একদম সাথে আছেন। শনির স্থিতি ভালো আছে। আপনারা যা কিছু করার নিয়ে ভাবছেন, কিছু চাইছেন, যে কোনো আপনাদের প্ল্যানিং আছে, কিছু নিবার জন্য ভাবছেন, আপনারা সেল পারচেস করার নিয়ে ভাবছেন, আপনাদের মিটিং হয়, কোনো শুভ কাজ হয়, আপনারা কোনো কাজ করার নিয়ে ভাবছেন, মানে যে কোনো ভাগ্যের সঙ্গে সম্বন্ধিত শনি অনেক ভালো স্থিতিতে আছেন, তাই আপনাদেরকে করে নিতে হবে। ভাগ্য আপনাদের পূর্ণরূপে সাথ দেবে। যদি আপনারা কোনো ইনভেস্টমেন্ট করার জন্য ভাবছেন তো এই সময় চোখ বন্ধ করে করে নেবেন, কারণ শনি আপনাদের সাথে আছেন। এবার কথা বলি ক্যারিয়ারের নিয়ে। দশম ঘর ক্যারিয়ারের হয়, আর এখানে রাহু অনেক লম্বা সময় পর্যন্ত থাকবেন, আর রাহু টেন্থ হাউসে ক্যারিয়ারে পরিবর্তন নিয়ে আসবেন, কারণ আঠেরো বছর পর রাহু টেন্থ হাউসে আসেন।
আঠেরো মাস পর্যন্ত রাহু এক ঘরে থাকেন। তাই তাই আপনারা করতে পারেন কি বারো বারো রাশি হয়তো আঠেরো বছর পর টেন্থ হাউসে আসেন তো ইনি ক্যারিয়ারে পরিবর্তন তো আনেন। যদি আপনাদের ক্যারিয়ার পরিবর্তন এসেছে এক বছরের ভিতরে এসেছে তো ভালো কথা, আর যদি না এসেছে তো চার পাঁচ মাসের ভিতর কিছু সম্ভাবনা হচ্ছে কি পরিবর্তন এসে যাবে। আর তাদের নিয়ে তো খুব ভালো হচ্ছে যারা এ ভাবছে শুরু থেকেই স্থির করে বসে আছে কি আমাদের তো পরিবর্তন করতেই হবে, তাই তাদের নিয়ে তো অনেক ভালো হচ্ছে। আর রাহু টেন্থ হাউসে চালাক তো বানান, চতুরও বানান, সমজদারও বানান, তেজও বানান, দিমাগ অনেক বেশি বেড়ে যায়। রাহু যে হন তিনি তৃপ্ত প্ল্যানেট হন, মতলব তৃপ্ত রাহু তৃপ্ত গ্রহ হন। রাহু মাইন্ডের অনেক উপর পর্যন্ত দৌড়ান, মাইন্ডকে অনেক উপর পর্যন্ত দৌড়ান যাদের রাহু টেন্থ হাউসে হয়। তাই তো বলি রাহু টেন্থ হাউসে পলিটিশিয়ান বানান বানানো বানানো সবার থেকে আলাদা পলিটিশিয়ান, রাজনেতা, রাজনীতি, এ যাদের কুণ্ডলিতে রাহু টেন্থ হাউসে হয় তারা বহুত আলাদাভাবে একরকম সবার থেকে উপর উপর। তাই রাহু আপনাদেরকে তেজ বানাবেন। আপনারা কার্যক্ষেত্রে যে কোনো কাজ করছেন তাতে আপনাদের এক ভালো নলেজ রাহু দেবেন, কিন্তু অসন্তুষ্টি আপনাদেরকে গুরু দেবেন, কারণ টেন্থ হাউসের স্বামী হন গুরু, আর এখানে গুরু টুয়েলভ হাউসে আছেন, তিনি দেবেন আপনাদের অসন্তুষ্টি। আপনারা তেজ হন, আপনাদের সমজদার, আপনারা সমজদার হন, আপনারা কাজ করে আপনারা কাজ করে যাচ্ছেন, কিন্তু মাঝে মাঝে ইচ্ছার বিরুদ্ধ হওয়া, ডিস্টিফেকশন এ গুরুর কাজ হয়। আর তিনি পরিবর্তনের নিয়ে ভাবা কি আমাকে চাকরিতে পরিবর্তন চাই তো চাই, আর তা হতেও পারে। এবার যদি বিজনেসের নিয়ে আমি কথা বলি তো বন্ধুরা, বিজনেস আপনাদের ঠিক থাকবে, কিন্তু আপনাদেরকে নিজের কথাবার্তা, নিজের সহ্য শক্তির ধ্যান রাখতে হবে। যারা আপনাদের সঙ্গে কাজ করছে তাদের সাথে অনেক বিনম্রতা রাখবেন, অনেক ভালোভাবে থাকবেন, তা না হলে কিছু না কিছু এমন হতে পারে কি তারা আপনাদেরকে একটু দুঃখ দিতে পারে বিজনেস, কারণ দুঃখ দিতে পারে বিজনেসে, কারণ বুধ আপনাদের সিক্স হাউসে আছেন। তাছাড়া বাকি যদি আপনারা কোনো বিজনেসে এড অনলাইন করতে চান, কিছু বাড়াবার জন্য ভাবছেন, তো এই মাস আপনাদের নিয়ে অনেক কার্যকারী হচ্ছে, আপনারা করতে পারেন। এবার বলি কি উপায় করতে হবে আপনাদেরকে। বন্ধুরা, উপায় অনেক আবশ্যক হচ্ছে। এই মাসে সর্বপ্রথম আপনাদেরকে বুধের বীজ মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা এরূপ: ওম ব্রাহ্মম ব্রীম ব্রোম স বুদ্ধায় নম, এই মন্ত্র একশো আটবার জপ করতে হবে। তারপর শুক্রের বীজ মন্ত্র জপ করা অনেক আবশ্যক হবে। মন্ত্রটি হলো ওম দ্রা ব্রীম ব্রোম স শুক্রায় নম, একশো আটবার এটাও জপ করতে হবে। তারপর হনুমান চালিসা প্রতিদিন পড়বেন। অত বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন ভিডিও কেমন লাগলো। আর সব কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। ধন্যবাদ।